ট্রিটমেন্টটা সঠিক মতো দিতে পারেন ইনশাল্লাহ, তাহলে আপনার হচ্ছে হাঁস মুরগি কবুতর যাই বলেন না কেন ইনশাল্লাহ দ্রুত সুস্থ হয়ে যাবে। এই ওষুধটা আমি দুই এম এল মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। দেখতেছেন আমার মোরগটা আর হচ্ছে মুরগিটার ঠান্ডা লাগছে, ওরা হচ্ছে মনে করেন যে হাসি কাশি দিতেছে। আপনার দেখলেন এই মাত্র মোরগটা একটু কিভাবে কাশতেছে। তো মোরগটা কাশতেছিল, ঝিমাচ্ছিল, মোরগটার অতিরিক্ত মানে অনেক পরিমাণে সমস্যা হয়ে গেছিলো। আর মুরগিটাও মাশাআল্লাহ অনেক সমস্যা হয়ে গেছিলো, কিন্তু আলহামদুলিল্লাহ ওরা এখন আগের থেকে একটু ভালো আছে, কিন্তু খাওয়া দাওয়া খুবই কম। আর বাথরুম দেখেন একবারে সবুজ, যেহেতু খাওয়া দাওয়া করতেছে না এই কারণে বাথরুমটা সবুজই হইতেছে। তো দেখেন মাশাআল্লাহ। আর আমি ওদেরকে ভাত দিছি আজকে, ওদের ভাত খুবই ফেভারিট। ওরা ভাত পাইলে আসলে আর কিছু লাগে না ওদের, কিন্তু ওরা ভাতটা খাইতেছে না, তাহলে বোঝেন যে কি পরিমাণের অসুস্থ রয়েছে। তো এই কারণে হচ্ছে ওরা ভাত খাইতেছে না। কিন্তু আলহামদুলিল্লাহ দুই দিন আগে আর এর থেকে বেশি অবস্থা খারাপ ছিল। তো যখন অসুস্থ হয়, অসুস্থ হওয়া দেখছি আমি যে শ্বাসকষ্টের সমস্যা হইতেছিল, তো আমি একদিন প্রথমে দেখছিলাম, তারপরে দেখার পরে আমি কি করছিলাম, এই যে আমার হাতে যে ওষুধটা দেখতেছেন এটার নাম হচ্ছে সেফিক্সিম। এটা হচ্ছে আপনার হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে একটা মানুষের ওষুধ। তো এটা পশু পাখির না, এটা আমি আবারও বলতেছি, এটা একটা মানুষের ওষুধ, এটা হচ্ছে সেফিক্সিম। এই দেখেন পঁচাত্তর মিলি একটা ওষুধ। তো আমি কি করছিলাম, এই ওষুধটা আমার বাসায় ছিল, আমার মেয়ের ঠান্ডা লাগছিল, তো ঠান্ডা লাগলে ডাক্তার আমার এই ওষুধটা দিছিল। তো আমি কি করছি, এই ওষুধটা আমি হচ্ছে আপনার মোরগ আর মুরগিকে আপনার হচ্ছে পানির সাথে মিশিয়ে বিশ ফিটা করে বিশ ফোঁটা করে খাইয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ দেওয়ার পরে একটু সুস্থ হয়েছে, মানে গলা আগে যেভাবে নিঃশ্বাস নিতেছিল সেটা একটু কমছে, বাট তারপরে ওরা হা করে নিঃশ্বাস নিতেছে আলহামদুলিল্লাহ। তো আজকে যেটা দিব সেটা হচ্ছে আমি সেফিক্সিন দেওয়া বন্ধ করে দিয়েছি, যেহেতু অ্যান্টিবায়োটিক বেশি না দেওয়াই ভালো। তো আমি এখন যেটা দিব সেটা এটা হচ্ছে একটা সিরাপ, এটি ঠান্ডা কাশি শ্বাসকষ্টের জন্য এই সিরাপগুলো ব্যবহার করে। এটাও আমার মেয়ের ওষুধ, তো বেঁচে গেছে, তো এই কারণে না ফেলাই দিয়ে ভাবতেছি আমি পরিমাণ মতো এদেরকে একটু একটু করে দিয়ে দিব, ইনশাল্লাহ এরা আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে আশা করা যায়। সবাই দোয়া করবেন যাতে করে মুরগিগুলো সুস্থ হয়ে যায়। আর ওদের ডিম পাড়ার অলরেডি সময় চলে আসছিল, ওরা অলরেডি ব্লিডিংয়ে চলে আসছিল, বাট হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার কারণে পুরোই একবারে সব উলটপালট হয়ে গেল। তো দেখা যাক যদি সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ আবার ওরা ব্লিডিং করবে, ইনশাল্লাহ আবার ডিম পাড়বে। তো দেখেন মোরগটা, দেখেন মোরগটা বেশি, মোরগটা দেখেন গড় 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 করে নিঃশ্বাস নিতেছে। তো আর মুরগিটাও ঠান্ডা লাগছে, মুরগিটারও অনেক ঠান্ডা লাগছে, পুরো চুপ। ওই দেখেন মোরগটা একবারে গড় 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 করে শব্দ হচ্ছে মোরগের। তো আজকে থেকে আমি ওষুধটা ব্যবহার করব। তো আমি যেহেতু আমি দুইটা মুরগির জন্য ব্যবহার করব, তো সেক্ষেত্রে আমি আমার এই যে পানির পাত্র আছে, পাত্র চলেন এই পাত্রতে নিয়ে আমি পরিমাণ মতো স্বাভাবিক অল্প একটু দিয়ে দিব, যাতে করে ওরা খেলেও আপনার হচ্ছে তেমন সমস্যা না হয়। আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে আপনার দুই এম এল মতো আমি এই পানির মধ্যে দিয়ে দিব। পানিটা ভরে যাক, এই যে পানি ভরতেছে আলহামদুলিল্লাহ। তো পানিটা দেখেন ভরে গেছে। এখন আমি যেটা করব, এই এই ওষুধটা আমি তো এই দেখেন দুই এম এল মতো আমি ব্যবহার করলাম, একটু কম বেশি হতে পারে, তো তো তাতে করে সমস্যা হবে না ইনশাল্লাহ। তো দুই এম এল ব্যবহার করার পর যেটা করব আমি এখন ওদেরকে আমি হচ্ছে পানিটা খাইতে দিব, আর মুখটা অবশ্যই ভালো করে আটকাই নিব, যেহেতু আমি ওষুধটা ব্যবহার করবো পরবর্তীতে আবার। তো পানিটা আস্তে আস্তে ভালোভাবে গোলাই নিয়ে, তো আলহামদুলিল্লাহ পানি গোলানো শেষ। আমি ওদেরকে সকাল থেকে পানি দিই নাই এখনও, এখন দুপুর টাইম, এখন একটু পানি দিব, তাতে করে কী হবে ওরা পানিটা পুরোপুরি ভালোভাবে খাবে ইনশাআল্লাহ, দেখা যাক। তো পানি দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ, দেখা যাক। আর অসুস্থ হয়ে যাওয়ার পরে ওদের একটু মানে ভয়ও ঢুকে গেছে, মানে ভয় ভয় চলে আসছে। আগে আমার দেখতে এত ভয় পাইতো না, কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে ভয় পায় দেখলে। ওই দেখেন পানি খাইতেছে। তো ওরা যেহেতু কোনো সময় ওষুধের পানি দিই নাই, তো ওষুধের পানি দেখে ওরা বুঝতেছে, এই জন্যে পানি আসলে খাইতে চাচ্ছে না। তো আমি যেটা করব, না খেলে সমস্যা নাই, আমি রাত্রেবেলা যেটা করব, ওদেরকে ধরে এক এক করে হচ্ছে আপনার ড্রপ দিয়ে দশ থেকে পনেরো ফোঁটা করে ওষুধ খাইয়ে দিব, তাতে করে আরও ভালো দ্রুত কাজ করবে ইনশাআল্লাহ। তো আপনারা চাইলেও বাসায় বাচ্চা কাচ্চার ওষুধ দিয়ে এভাবে ট্রিটমেন্ট করতে পারেন, যদি পরিমাণটা সঠিক মতো দিতে পারেন ইনশাআল্লাহ, তাহলে আপনার হচ্ছে হাঁস মুরগি কবুতর যাই বলেন না কেন ইনশাআল্লাহ দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।